হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বাবা আজর ছিলেন মূর্তি পূজক। তিনি মূর্তি বানাইতেন, তিনি মূর্তির পূজা করতেন। একদিন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বাবা আজরকে জিজ্ঞেস করলেন, বাবা, এই মূর্তিরগুলি কি ক্ষমতা আছে? তখন আজর বলতেছেন, ইব্রাহিম আলাইসাল্লামকে বলতেছেন যে এই মূর্তিগুলো আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী নালা এবং আমাদেরকে সৃষ্টি করেছে, এগুলির ক্ষমতা অনেক। তখন ইব্রাহিম আলাইসাল্লামকে এই কথা বলে আজর কতগুলি মূর্তিকে ঝুড়ির মধ্যে দিয়ে ইব্রাহিম আলাইসাল্লামের মাথায় উঠিয়ে দিলেন, যেন বাজারে বিক্রি করে। ইব্রাহিম আলাইসাল্লাম এই মূর্তিগুলিকে নিয়ে রওনা দিলেন। যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে ইব্রাহিম আলাইসাল্লামের প্রস্রাবে ধরল। ইব্রাহিম আলাইসাল্লাম পেশাব করার জন্য মূর্তিগুলিকে রেখে যখন পেশাব করতেছিলেন, পেশাব করে এসে দেখেন মূর্তিগুলোর শরীর ভেজা। তো ইব্রাহিম আলাইসাল্লাম চারদিকে তাকাইয়ে দেখেন একটা কুকুর দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইসাল্লাম মূর্তিগুলিকে দেখে বলতেছেন যে তোমাদের গায়ে কুকুরে প্রস্রাব করলো, পেশাব করলো, তোমরা কিছুই করতে পারলা না। এই কুকুরকে তোমরা নিষেধ করতে পারলা না যে তোমাদের গায়ে পেশাব করতেছে, তোমরা বারণ করতে পারলে না। তোমরা কেমন প্রভু হলে, কেমন খোদা হলে, মানুষ কেন তোমাদেরকে খোদা বলতেছে, মানুষ কেন তোমাদেরকে খোদা দাবি করতেছে? এই কথাগুলি বলে ইব্রাহিম আলাইসাল্লাম এই মূর্তিগুলিকে পানির মধ্যে ফেলে দিলেন। পানির মধ্যে ফেলে দিয়ে মূর্তিগুলিকে ধুলেন। ভালো করে ধৌত করার পরে ইব্রাহিম আলাইসাল্লাম এই মূর্তিগুলিকে শুকাইবার জন্য লাইন ধরে দাঁড় করালেন। তখন ইব্রাহিম আলাইসাল্লাম মূর্তিকে লক্ষ্য করে বলতেছে, ঠিক আছে, আমি পায়ে হেঁটে বাজারে যাচ্ছি, তোমরা আমার সাথে আসো। কেন? তোমরা যদি প্রকৃতপক্ষে তোমরা যদি প্রকৃতপক্ষে খোদা হও, তাহলে অবশ্যই তোমরা হেঁটে বাজারে চলে আসতে পারবে। ইব্রাহিম আলাইসাল্লাম এই কথা বলার পরে যখন কয়েক কদম হেঁটে সম্মুখে অগ্রসর হলেন, তখন পিছনে তাকায় দেখেন এই মূর্তিগুলি হাঁটতেছে না, জায়গাতে দাঁড়িয়েছে। ইব্রাহিম আলাইসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, বলতেছে, তোমরা কেমন খোদা যে তোমরা হেঁটে বাজার পর্যন্ত যেতে পারতেছো না। ইব্রাহিম আলাইসাল্লাম তখন এই মূর্তিগুলিকে রশি দিয়ে বেঁধে, কোমরের সাথে বেঁধে এই মূর্তিগুলিকে টেনে হেসড়ে বাজারে নিয়ে গেলেন। বাজারে নেওয়ার পরে গিয়ে দেখতেছেন এই মূর্তিগুলোর কারো হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, হ্যাঁ, চোখ ভেঙে গেছে। এই মূর্তিগুলি ইব্রাহিম আলাইসাল্লাম আর বিক্রি করতে পারলেন না। এই মূর্তিগুলিকে নিয়ে ইব্রাহিম আলাইসাল্লাম বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে বাবাকে বলেন, বাবা, এই মূর্তি তো বিক্রি করতে পারলাম না। তখন বাবা জিজ্ঞেস করলেন, এই মূর্তিগুলিকে কেন তুমি বিক্রি করতে পারলে না? ইব্রাহিম আলাইসাল্লাম বলতেছেন, আমি যখন এই মূর্তিগুলিকে বাজারে নিয়ে যাচ্ছিলাম, তখন তারা আমার মাথার উপর ঝুড়ির মধ্যে মারামারি করতেছিল।
ঝগড়া করতেছিল। এক পর্যায়ে তারা এরকম হলো যে এক মূর্তি আরেক মূর্তির উপর আক্রমণ করে বসলো, একজন আরেকজনকে থাপ্পড় দিল, একজন আরেকজন হাত ভেঙে দিল, একজন আরেকজনের পা ভেঙে দিল। বাবা, এই অবস্থা আমি কি করতে পারি? তখন আজর বলতেছে, ইব্রাহিম, তুমি যে বলতেছো আসলে কথাগুলো ঠিক না। মূর্তি মারামারি করতে পারে না, মূর্তি ঝগড়া করতে পারে না, মূর্তি পা ভাঙতে পারে না, মূর্তি কারো চোখ নষ্ট করতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলতেছেন, বাবা, যে মূর্তি এগুলি পারে না সেই মূর্তি কখনো মানুষের প্রভু হতে পারে না। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিসসালামের বাবা আজর ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে অনেক দূরে চলে গেলেন। আবার ইব্রাহিম আলাইহিসসালামের কাছে কিছুদিন পরে তিনার বন্ধুবান্ধব চলে আসলেন। এসে বলতেছে, ইব্রাহিম, আমাদের তো বাৎসরিক উৎসব হবে, চলো আমরা সবাই উৎসবে চলে যাই। সেখানে অনেক বড় মেলা হবে, আনন্দিত হবে, মানুষ আনন্দ করবে, চলো আমরা আনন্দ করতে যাই। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন যে আমি অসুস্থ। আসলে ইব্রাহিম আলাইহিসসালাম শারীরিকভাবে কোনো অসুস্থ ছিলেন না। ইব্রাহিম আলাইহিসসালাম তিনি ভাবতেন, মানুষ কেন মূর্তির ইবাদত করতেছে, মানুষ কেন মূর্তির পূজা করতেছে। এই ভেবে ইব্রাহিম আলাইহিসসালাম মানসিকভাবে মনের দিক দিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম অসুস্থ ছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম মেলাতে আর গেলেন না। তখন তারা বলতেছে, ইব্রাহিম, তুমি আমাদের এই মূর্তিগুলি পাহারা দিয়ে রেখো। ইব্রাহিম আলাইহিসসালাম বলতেছেন, ঠিক আছে, আমি মূর্তিগুলি পাহারা দেব। ইব্রাহিম আলাইহিসসালাম ওই মূর্তিগুলিকে দেখার জন্য হাতে একটি কুঠার নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে প্রবেশ করে দেখেন কত মূর্তি, কত বড় বড় মূর্তি, এক একটা মূর্তির হাত পা অনেক, দশটা বিশটা পনেরোটা হাত পা, এবং মূর্তিগুলির সামনে বিভিন্ন ধরনের ফল ফলাদি, বিভিন্ন মিষ্টান্ন দ্রব্য খাবার এই মূর্তির সামনে রেখে দেওয়া আছে। ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিদেরকে বলতেছে, তোমাদের তোমাদেরকে যারা পূজা করে আর্তনাদ করে তারা তো তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে রাখছে, তোমরা এই খাবারগুলি খাও। তখন মূর্তিগুলি খাবারগুলি খাচ্ছে না। ইব্রাহিম আলাইহিসসালাম তখন রাগান্বিত হয়ে এই মূর্তিগুলিকে ভেঙে চুরমার করে দিলেন এবং সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল ওই মূর্তির ঘাড়ে কুড়ালটা রেখে দিয়ে আসলেন। কিছুদিন পরে মেলা থেকে যখন মানুষ চলে আসলো এবং ইব্রাহিম আলাইহিসসালামের আগ সাথে দেখা করার আগে তারা মন্দিরে প্রবেশ করলো।
মন্দিরে প্রবেশ করে দেখে হায় হায়, সব মূর্তিগুলি ভাঙা। তখন তারা সবাই দৌড়ে চলে আসলো ইব্রাহিম আলাইসাল্লামের কাছে। এসে বলতেছে, ইব্রাহিম, আমাদের মূর্তির এই অবস্থা কে করেছে? তখন ইব্রাহিম আলাইসাল্লাম বিনয়ের সাথে বলতেছে, দেখো, তোমাদের মূর্তির অবস্থা কে করেছে তা তো আমরা কেউ জানি না, ওই যে তোমাদের যে সবচেয়ে বড় মূর্তি আছে তাকে জিজ্ঞেস করো, কারণ তার ঘাড়েই তো কুড়াল। আমার তো মনে হয় ওই বড় মূর্তির কথা তোমাদের ছোট প্রভুরা, তোমাদের বড় প্রভুর কথা তোমাদের ছোট প্রভুরা শোনে নাই, এই জন্য বড় প্রভু রাগান্বিত হয়ে তাদেরকে এই অবস্থা করে ফেলছে। তখন তারা বলতেছে যে না ইব্রাহিম, মূর্তি কখনো আরেক মূর্তিকে ভাঙতে পারে না। তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলতেছেন যে এই কথাই যদি হয়, মূর্তি যদি মূর্তিকে না ভাঙতে পারে, তাহলে মনে রেখো যে মূর্তি আরেকটা মূর্তিকে ভাঙতে পারে না সে কখনো তোমাদের প্রভু হতে পারে না। তখন ওই সমস্ত মানুষগুলো বুঝতে পারল যে ইব্রাহিম ছাড়া এই মূর্তি আর কেউ ভাঙতে পারে না। ইব্রাহিম আলাইসাল্লামের বিচার নমরুদের আদালতে দেওয়া হলো। নমরুদ বিশাল অগ্নিকাণ্ড নির্মাণ করলো, সেখানে ইব্রাহিম আলাইসাল্লামকে নিক্ষেপ করবে। ইব্রাহিম আলাইসাল্লামকে নিক্ষেপ করে সেখানে ইব্রাহিম আলাইসাল্লামকে হত্যা করবে। তখন যখন আগুনগুলি আগুন জ্বালিয়ে ফেলল, ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন সে আগুনকে বলতেছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার বন্ধুর জন্য, আমার খলিলের জন্য ইয়ার কন্ডিশনে পরিণত হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে যখন এই কথা বলে দিলেন, সে আগুন তখন এয়ার কন্ডিশনে রূপান্তরিত হয়ে গেছেন। সে আগুন না গরম না ঠান্ডা, ওই পরিবেশের মধ্যে ইব্রাহিম আলাইসাল্লাম মনের আনন্দে ওই আগুনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগীতে মগ্ন ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে যারা ইসলামের পক্ষে ইসলামের পক্ষে আল্লাহর একত্ববাদের পক্ষে ছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। ইব্রাহিম আলাইসাল্লাম নমরুদের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে আল্লাহর একত্ববাদের পক্ষে যখন এভাবে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা কুদরতিভাবে, নিজ কুদরতিভাবে ইব্রাহিম আলাইসাল্লাম।